বর্তমানের আধুনিক বিমানগুলো সাধারণ মানুষকে তাদের গন্তব্যে দ্রুত পৌঁছে দেওয়ার পাশাপাশি যাত্রাকে আরামদায়ক ও নিরাপদও করে তুলছে। তবে বিমান যাত্রা মানুষকে সেবা দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি উন্নতি করলেও পৃথিবীর জন্য ক্রমাগতই বাড়াচ্ছে ঝুঁকি, যেখানে বৈশ্বিক কার্বন নিঃসরণের দুই দশমিক পাঁচ শতাংশের জন্য এভিয়েশন ইন্ডাস্ট্রি দায়ী। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত পৌঁছাতে বিমান যাত্রার বিকল্প নেই। তাই তো পৃথিবীকে কার্বন ইমিশন থেকে রক্ষা করতে পরিবেশ বান্ধব নতুন ডিজাইনের একটি বিমান তৈরির ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক মহাকাশ সংস্থা ন্যাটিলাস। একদিকে বিভিন্ন এয়ারলাইন্স ও প্রকৌশলীরা বিমান শিল্পকে ডিকার্বনাইজ করার জন্য রীতিমতো হিমশিম খাচ্ছে, ঠিক অন্যদিকে যুক্তরাষ্ট্রের স্যান ডিয়েগোতে অবস্থিত ন্যাটিলাস কোম্পানিটি হরাইজন নামের আরও একটি বিমান নির্মাতা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে তৈরি করতে যাচ্ছে ভিন্ন ডিজাইনের একটি সম্পূর্ণ নতুন কমার্শিয়াল বিমান, যা বর্তমানে বোয়িং ও এয়ারবাসের তুলনায় তিরিশ শতাংশ কম জ্বালানি ব্যবহার করবে। নতুন এই বিমানটি প্রচলিত বিমানের থেকে সম্পূর্ণ ভিন্ন, কেননা এটি তৈরি করা হবে একটি মিশ্র ডানা বা ব্লেন্ডেড উইং টেকনোলজির উপর। এর আগে দুই হাজার বিশ সালে এয়ারবাসের মতো বড় বিমান নির্মাতা কোম্পানিও ছোট আকারের remote control blended wing aircraft তৈরি করেছিল পরীক্ষার জন্য, যেখানে প্রতিষ্ঠানটির দাবি ছিল এই ডিজাইনের বিমান বিশ শতাংশ জ্বালানি বাঁচাতে সক্ষম হবে। কিন্তু পরবর্তীতে কোনো এক কারণে তারা এটি কমার্শিয়ালভাবে ব্যবহারের জন্য তৈরি করেনি। তবে এবার ন্যাটিলাস হরাইজন সেই ব্লেন্ডেড উইং টেকনোলজির বিমানটি তৈরির প্রতিশ্রুতি নতুন করে দিয়েছে। তাদের বিমানটি দুইশো জন যাত্রী বহন করতে সক্ষম হবে, যেখানে প্রচলিত কমার্শিয়াল বিমানের তুলনায় এটি অর্ধেক কার্বন নিঃসরণ করবে ও যাত্রা সম্পন্ন করতে তিরিশ শতাংশ কম জ্বালানি ব্যবহার করবে। ন্যাটিলাস হরাইজনের বিমানটির নতুন এই আকৃতি বিমান যাত্রার জন্য নতুন সম্ভাবনার দোয়ার খুলেছে, কেননা বিমানটির ব্লেন্ডেড উইং টেকনোলজি এটির অ্যারোডাইনামিক্সের কার্যকারিতা বাড়িয়ে দিবে, যা বাতাসের ড্র্যাগ তিরিশ শতাংশ পর্যন্ত কমিয়ে আনতে সক্ষম। এছাড়া আকার আকৃতিতে এটি বেশ ছোট হওয়ায় বিমানটি পরিচালনা করতেও ছোট ইঞ্জিনেরই প্রয়োজন হবে। এদিকে অদূর ভবিষ্যতে ছোট আকৃতি ও কম জ্বালানি খরচ করা বিমানের চাহিদাই সবচেয়ে বেশি হবে বলে ধারণা বিশ্লেষকদের। তাই তো ন্যাটিলাস প্রতিষ্ঠানটির সিইও এবং কো ফাউন্ডার অ্যালেক্সিস মেতুশেভ মনে করেন তাদের নতুন এই বিমানটি ভবিষ্যৎ এভিয়েশন ইন্ডাস্ট্রিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রতিষ্ঠানটির হিসেব অনুযায়ী কমার্শিয়াল বিমান তৈরির সব নিয়মকানুন, পরীক্ষা নিরীক্ষা ও অনুমোদন নিয়ে দু হাজার ত্রিশ সালের মধ্যে বিমানটি যাত্রী সেবা দিতে প্রস্তুত হবে।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। নিয়মিত এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।